বাসার মধ্যে ময়দা নেই কিংবা চিকেন নেই, কিন্তু মোমো খেতে ইচ্ছে করছে, তাহলে আমার এই সহজেই মোমো বানানোর রেসিপিটা ট্রাই করুন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel cook and food. হয়তো সবসময় বাসার মধ্যে মুরগির মাংস কিংবা কোনো ধরনের মাংস থাকে না, কিন্তু মোমো খেতে খুবই ইচ্ছে করে। তাহলে ঝটপট বানিয়ে ফেলুন এভাবে ডিম দিয়ে মোমোর রেসিপি। তো দেরি না করে চলুন আমরা চলে যাই। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি সাবুদানা গুঁড়ো করে, এর সাথে আমি কিছুটা পরিমাণের কর্নফ্লাওয়ার অ্যাড করে দেব। আমি এখানে কোনো মেজারমেন্ট কাপ ইউজ করিনি, আমি অল্প কিছু সাবুদানা নিয়েছি। সাবুদানাটা কিন্তু অবশ্যই হালকা করে ভেজে নেবেন, এতে করে ব্লেন্ডার করতে খুব সুবিধা হবে। আমি কিন্তু পরিমাণ মতন লবণ নিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। আমি কিন্তু এখানে গরম পানি ব্যবহার করেছি, একেবারেও বেশি গরম না আর একেবারেও ঠান্ডা না, এই পরিমাণে পানি আপনারা ব্যবহার করবেন। এতে করে যদি সাবুদানার কিছু দানা দানা পরিমাণ থাকে তাহলে সেটা কিন্তু আস্তে আস্তে গরমভাবে গলে যাবে। চেষ্টা করবেন জানি ডোটা একটু নরম করেই করার, তা না হলে কিন্তু যখন সাবুদানাটা গরম পেয়ে আর একটু ফুলবে, ডোটা কিন্তু অনেক পরিমাণ শক্ত হয়ে যাবে, আপনাদের ঝামেলা হবে। এবারে মোমোর মধ্যে আমি পুর তৈরি করে নিচ্ছি। এখানে আমি বেশি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে আমি অল্প পরিমাণে লাল এবং সবুজ কালারের কাঁচামরিচ কেটে নিয়েছি। আমি কাঁচামরিচগুলোর বীজ ফেলে দিয়েছি। সাথে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গাজর কুচি। আপনারা যদি সবজি পছন্দ করেন অবশ্যই এর সাথে আরও অনেক সবজি অ্যাড করতে পারেন। এবারে আমি দিয়ে দিচ্ছি একটি নুডলসের মশলা। আমি যে মশলাগুলো ব্যবহার করেছি এগুলো সচরাচর সবার ঘরে কিন্তু থেকে থাকে। এবারে আমি একটি ডিম ভেঙে এর সাথে স্ক্রাম্বল করে দিচ্ছি। দেখুন আমি কিন্তু অফ ক্যামেরায় সাবুদানা ডোটা ভালোভাবে মথে আমি এখানে পাঁচটা লেচি কেটে নিয়েছি। আমি কিন্তু রুটিগুলো কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেওয়ার। এবারে ছোট ছোট করে আমি রুটির মতন বেলে নেব। বেলে আমি এর মধ্যে পুর দিয়ে দিয়ে মোমোর ভাঁজ দিয়ে দিচ্ছি। আমি সঠিকভাবে মোমোর ভাঁজ পারি না, আপনারা যারা পারেন তারা খুব সুন্দর করে হয়তো দিবেন। আমার মোমোর ভাঁজগুলো খুব একটা সুন্দর হয়নি, তবু যতটুকু পেরেছি ইনশাল্লাহ চেষ্টা করেছি। অবশ্যই যে জালিটায় মোমো সেদ্ধ করবেন খেয়াল রাখবেন সেটা যেন তেল ব্রাশ করে দেওয়া হয়। এই দেখুন আমার মোমো কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। কি সুন্দর ভিতর থেকে যা পুরগুলো দিয়েছি সব দেখা যাচ্ছে, ক্রিস্টাল ক্লিয়ার মোমো। এটা বানানো যেমন সহজ ছিল ঘরে থাকা সব উপকরণ দিয়ে, এবং খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ ছিল। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।